নমস্কার বন্ধুরা, আজ একটা অন্য স্বাদের ভিডিও নিয়ে আমার চ্যানেলে এসে হাজির হলাম। আজকে আমার অত্যন্ত কাছের বন্ধু ডব্লু রহমান আমাদের চ্যানেলে এসেছে এবং ওনাকে অনুরোধ করছি একটা কবিতা আবৃত্তি করার জন্য। বন্ধুরা, চলো রহমান সাহেবের মুখ থেকে আমরা কবিতাটা শুনে নিই।
নমস্কার, আমার নাম ওয়াহিদুর রহমান। আমি তপনদার বিশিষ্ট একজন বন্ধু। আমি তপনদার ব্লগ নিয়মিত দেখি, আমার ভালো লাগে দেখতে। আমি এখন তপনদার অনুরোধে আমি একটা কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতাটার নাম হঠাৎ দেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আমি শুরু করছি। রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, ডালিম ফুলের মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়। দোলন চাঁপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে যেন একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারপাশে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলেম শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানালার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা বা দিলেই না, বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন সব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ও সাথীদের সাথে। একসময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে। মনে হলো কম সাহস নয়।
বসলুম ওর এক বেঞ্চিতে, গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে, কিছু মনে করো না, সময় কোথা সময় নষ্ট করবার, আমাকে নামতে হবে পরের স্টেশনে। দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনো দিনই, তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে শুনবো তোমার মুখে। সত্যি করে বলবে তো? আমি বললেম, বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধালো, আমাদের যেদিন গেছে একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি? একটুকু রইলেম চুপ করে। তারপর বললেন, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেম নাকি। ও বললে, থাক, এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললেম একা।
বন্ধুরা, যদি আবৃত্তিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর আমার বন্ধু আবৃত্তিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব ভালো থেকো বন্ধুরা, বাই বাই, টেক কেয়ার।